চলে এলাম আমার Everyday cooking 123 চ্যানেলে। তো আজকে রেসিপির জন্য এখানে টমেটোগুলো এইভাবে ফালি ফালি করে কেটে নিলাম। আর দেখতে পাচ্ছেন 250 গ্রামের মতো হবে। পেঁয়াজগুলো এভাবে কুচিয়ে নিলাম। আর এখানে আদা রসুন পেস্ট, আদা রসুনগুলো পেস্ট করেছি শিলপাটায়। আর এখানে কয়েক পিস কাঁচা মরিচ এভাবে ফালি করে কেটে নিলাম। তো দিদিভাই দাদাভাই যে যেখানে থেকো ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, আমার যে ভিডিওটা কেটে গিয়েছিলো, এখানে মাছ ভাজার জন্য কিছু কাটকে মাছ নিয়েছি। এটা কাকে বলে, কেউ বলে কাকিলা বলে। তো মাছগুলো আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নিলাম। তো আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তো দেখতে থাকুন। তো বন্ধুরা, চুলায় কড়াইটা বসে দিলাম। চুলার কড়াই একদম গরম হয়ে গেছে। এরপর যোগ করে নিব তেল। আমার যে কড়াইয়ের তেল একদম গরম হয়ে গেছে। এরপর মাছগুলো এক এক করে ভেজে নিতে হবে। সবগুলো মাছ আমি উল্টে পাল্টে এভাবে ভেজে নিলাম। আমার এক পাশ মাছ ভাজা হয়ে গেছে, আর পাশগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নেব। মাছগুলো ভেজে নেওয়ার পর আমার যে তেল একদম সোনালি কালার হয়ে গেছে। এরপর যে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, যেন পেঁয়াজের কাঁচা কাঁচা ফ্লেভারটা যেন না থাকে। পেঁয়াজগুলো হালকা কষিয়ে নেব। এরপর আদা রসুন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এরপর যোগ করে নেব 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। মশলাগুলো যেন পুড়ে না যায় তার জন্য হালকা পরিমাণ পানি যোগ করে নেব।
আমার মশলা থেকে তো একদম তেল ছেড়ে দিয়েছে। যোগ করে দেবো কাঁচা মরিচ। আর এই যে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। আর 2-3 মিনিট কষে নিতে হবে টমেটোগুলো। আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, লাইক দিয়ে দেখে নিও, শেয়ার করে দিও। এই ভিডিওটা কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।
আমার যে সকল ভাই ও বোনেরা ইতিমধ্যে আমাকে সাপোর্ট করে আছেন, আমার পরিবারে আছেন, আপনাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞ রইল।
এরপর দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসগুলো দিয়ে দিলাম, এতে খেতে ভালো লাগবে। এগুলো ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। টমেটো সস দেওয়ার পরে আমার যে কালারটা কত সুন্দর কালার চলে আসছে। এরপর দিয়ে নেব এই যে ভেজে রাখা মাছগুলো। মশলাগুলো ভালো করে মিশিয়ে দেব, যেন মাছের সাথে ভালো করে লেগে থাকে মশলাগুলো। যেহেতু মাছগুলো কাঁচা কাঁচা রয়ে গেছে, হালকা পানি যোগ করে দিলাম। 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো। 2 মিনিট পর আবার ফিরে আসলাম। ঝোলটা প্রায় একদম ঘন হয়ে আসছে, মানে আর কিছুক্ষণ জাল দিয়ে দিতে হবে। টমেটো সসটা দেওয়ার পরে আমার এই তরকারিটা অনেক টেস্টি হয়েছে। আর 2 মিনিটের জন্য হালকা ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো।
2 মিনিট পর আবার চলে আসলাম। আমার যে টমেটো দিয়ে কাকিয়া মাছের ভুনা একদম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
তো ধনিয়া পাতাগুলো এইভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে নিলাম। চুলার ভলিউমটা বন্ধ করে দেব।
আমার আজকের এই ভিডিও যদি আপনাদের একান্তই ভালো লাগে তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো আল্লাহ হাফেজ।